বাড়ি, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। বাড়ি তো আমরা থাকি থেকে ভালো। আমি এবারে কদিন থাকবে?
এই তো বাবা, আমরাও চলে যাবো পরশু দিন।
আমি চলে যাবো।
কেন?
তো কেন কি?
ও বড়
তো সোমবার চললে, কাল রবিবার, সোমবার চলে যাবি?
ক্যা?
আরে আমি স্কুল খুলে গেছে, রেজাল্ট দেবে না মা?
ঈদের কবে দেবে?
এই তো 27 তারিখে রেজাল্ট।
তোদের সাথে বহুত দেরি।
কোনে বহুত দেরি পাগল।
আজ 23 তারিখ।
ওই তো কালকে 24, 25, 26, 27, বুঝিস না?
হ্যাঁ,
স্কুলে ড্রেস কাটাতে হবে, স্কুল ড্রেস নোংরা ছোট হয়ে গেছে।
এ ভর্তিতে ক টাকা লাগবে?
1350।
কি 1350?
হ্যাঁ ভর্তি হতে
তোকে 6-7 হাজার টাকা লাগে না?
না কেন 6-7 হাজার টাকা লাগবে?
তুই তাহলে ইংলিশ মিডিয়াম বলি যে মা যদি বলে ইংলিশ, তুমি যদি ইংলিশ মিডিয়াম বললি
না না, ইংলিশ বাংলা দুটো।
বছরে 1300 টাকা।
কেন আমার নয় কি নতুন ভর্তি হচ্ছে নাকি? যারা নতুন ভর্তি হবে তাকে পয়সা বেশি, এরা ক্লাসের থেকে ক্লাস হচ্ছে, তাকে পয়সা
তা প্রতি বছর টাকা লাগবে তো।
1350 টাকা শুধু বইয়ের জন্য, আর কিচ্ছু লাগবে না।
তুমি জীবনে মাথায় তেল দাও? কি তেল দাও?
খুঁজে বের ফেলবো।
তা প্রথম বছর কত টাকা লাগলো?
নারকেল তেল দিয়ে দুই পুষি আনবেন করে সাইকেল দিয়ে তাবাই বেড়াবা, কাজ না করো।
প্রথম বছর কত লাগছিল?
3.5
এবার প্রতি বছর
এক গ্রাম গ্রাম ঘুরে বেড়াবা, কাজ করা লাগবে না।
শুধু ভর্তি হতে 3.5, বই কিনতে লাগছে 800।
রোগের সাথে যত চুক্তি করবো রোগে তত হয়ে বসবে, কাজ করা লাগবে না।
আগে লাগবে না আগে বেশি, কারণ এরা ক্লাসের থেকে ক্লাস উঠবে তাই।
হাঁটি উঠে বেড়ায় আসবে, এদিক ওদিক চলে যাবা।
আবার যারা নতুন লাগবে তাকে এরকম 3.5 লাগবে, বই কিনতে আলাদা।
আমার তো যেমন ভালো লাগে না বলা, ওই মাঠে মাঠ দিয়ে ঘুরে বেড়াই এসি, কাজ করা লাগবে না, সাইকেল নিয়ে ঘুরে বেড়াই আসবা।
এগে শুধু বইয়ের টাকা, এগে বই 1350, আর কিছু না।
আরে আমার দাদি তোর নিয়েছি। এটা নিলাম।
এই যে মনে হয় কাকা, 6টার আগে রান্না বান্না রেডি, তো বট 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 করবে কাকা।
এটা ফেলে দিচ্ছি।
তুই দেখছিস যে বউ নেই যে সেই খাওয়া। হ্যাঁ দেখা, বউ থাকতে কোনদিন বাজারও করে নাই, মালতীর দ্বারে 3-4 বছর খাইছে, বাজারও করে নাই। কালকে সকালে দেখবে এরকম মাছ হবে কাকা, মাছ নিয়ে বট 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 করবে, খাইয়ে দিয়ে যাবে, তা পাত দেবে কি গুনগুন করে উঠবে।
কিসে রান্না করে বাবা?
গ্যাস কিনছে, তারপরে বউ তো কিচ্ছু থুয়ে যায় নাই, সব বানাইছে, সব হাঁড়ি খুঁটি বাটি ঘুটি সব।
বাবা
তোমার তো বসে কোনো যোগাযোগই নেই।
না ওরা সব তাড়াই দিচ্ছে, চল কি চলো। ওই সেই বিল এই মাঠের মধ্যে তোর পুঁতিয়ে থবো, কিন্তু দেখ
ইয়ে মা, সঙ্গীতার মা বা কীরকম তাহলে?
সঙ্গীতার বিয়ে হয়ে গেছে তো,
আর
কি করে ও?
জানি না
না, সঙ্গীতার মাটা বা কীরকম যে স্বামীটা তাহলে
তা কি ভালো করেছে, ও কিসের স্বামী, ও
আর কি গন্ডগোল বাদ দাও বলো তো, বিশাল গন্ডগোল আছে। সঙ্গীতার মাও বিশাল সহ্য করেছে।
জন্ম সহ্য করছে।
কুড়িয়েছিল গো মা,
সঙ্গীতা আমার গলাটা ঠিক হয়েছে মা?
কুড়িয়েছিল।
হ্যাঁ আমি গেছি তো, আর মিথ্যে কথা কব না, আমার সারা পাড়ার লোক যে যেমন ননদ, এইটা আমার ননদ কান।
আরে সে কুড়িয়েছিল।
কবে গেছিলে?
আমি গেছিলাম আর বছর ওই তোর গাড়াপোতা অব্দি তোর দিদা ফরম টরম দিতে আইছে, তা দেখা হয়েছে আমার নিয়ে গেছে, সে কানছে আমার গলা ধরিয়া, কাই এইটা হচ্ছে আমার ননদ, কাই এর বাড়ি আমি কত ভাত খাইছি, আর সে বাড়ি কি রাস পেশাব তোর মতন এরকম।
কাদের বাড়ি?
ওই সল করেছে,
সব দিতে।
তাই
রান্না করে অব্দি প্লাস্টার, ঘরের ভিতর পায়খানা বাথরুম কল সব।
কইছে এনে ডাক্তার গেছে, কইছে এনে সে উস্তাদি করতে পারবা না, আর যদি ফাজলামি করিস তাহলে তোর পুঁতি তোমার ধানে ডালি।
ও বাবা, ও বাবা, ওই বাবা বাড়ি থাকতে ইচ্ছা করছে।
তাই চল ভাজি চলে আসছে,
হুম
এই তো কি কইছে কদিনই আমার করে থাকতে ইচ্ছা করতেছে।
হুম কি? তাহলে পড়াশোনা করা লাগবে না তো, ওই জন্যই পড়াশোনার তো আবার শুরু, এরপরে নামতা অঙ্ক হিসাব আছে। হ্যাঁ, অত বেড়ালি হবে না, পড়াশোনা করতে হবে। বেড়ালি তো আরাম না, পড়াশোনা করা লাগবে না, কাজ করে বেড়াবে সারাদিন রাত।
ও
চড়িয়ে লাল করে দেবো, এটা বলতে, এটা বলবো তাই তো?
হ্যাঁ,
এ বাজার, এ বাজার, এই চিয়ে গেল বাজার। কাকে বলেছি কথাটা? বাজার কাকে বলেছো তুমি?
তুমি ভাত খাবা তো?
কাকে বলেছো?
সরি লালা, এটা লাল করা।
হ্যাঁ গরম ভাত রান্না খাবা?
এ বলেছে? আবার তুই বলেছিস? রাহুল বাজার বের করতে বাজার দেবো দেখবি।
কালকে তো শান্তু তোকে তারে কই নেই, যখন শরীরের দিয়ে আইছি শ্যামলের দোকানের সামনে বসে আমার বুকের ভিতর যা সিরিক মারিয়ে উঠছে, আমি বলছি মনে আজকে বাড়ি যেতে পারবো না। শান্তু ওরকম করে তোর সিরিক মারিয়ে ওঠে বুকের মধ্যে। আমি 5 বছর আগের থেকে শশীল ভাই বিড়ি খাইয়ে না, বিড়ি খাইয়ে না, বিড়ি খাইয়ে না, এই এত গাদা করে কিনে নিয়ে এসে বাগদাদ দিয়া ক্যারি ব্যাগ আনে, কালো ক্যারি ব্যাগ, আর আমি এবার বুঝতে পারবো সে কালো ক্যারি ব্যাগ আনি চেয়ারের উপর থুয়ে দেয়। ওই যে রূপার ঠাম্মু ডাক্তার কয়ে দিচ্ছে কাজ কাকে উনি আরো 10 বছর বাঁচত, ওনার দোষে উনি চলে
খাই
উনি বিড়ি খায় না, প্রচুর বিড়ি
গেল।
এই কিনেছি, এই কিনেছি,
খায় তো।
তাও কইছে ডাক্তারে যে অবধি খাইছে ওই অবধি
এই এই
ছেলে কয়টা খালিস? বাবা, 8-10টা।
শিউলি ডাক্তারে কইছে তাও যে এই যে অবধি খাইছে এই অবধি থামনি, থামলি পরে ওষুধ খালি পরে দিব্য ভালো হয়ে যাবে।
ওরে
হয়ে গেছে সর কিছু না বাবা,
হুম,
ওরে বাবা,
বাবা, তুলবো কি করে?
ন্যাকড়া আছে জায়গায়,
এই পাইছি, চলো চলো চলো।
আরে বুট কাট ঢালি পড়ে যাবে না
আরে এমনি ডাইলে ভালো।
না না, আমি আস্তে আস্তে উঠোচ্ছি, তুমি সরো। আরে তুমি সরো না, ছিঁড়ে যাবে, একদম পাতলা না।
আমি ওই তেল লাগা এবার এবার
কেন তেল লাগাবো কিসের জন্য? উঠে যাবে।
কিসের জন্য?
আরে দেখো গরম হয়েছে। পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, দেখো গরম হয়েছে, দেখো গরম।
এসে জল দেবো একটু,
টেনে গেছে মা, ও থাক,
তোরটা দেখি, তোরটা ঠান্ডা, আমারটা গরম। আমারটা গরম। এ
জল লাগবে।
না না অনেকটা আছে।
খেলে নিলাম।
এই স্যুপটুকু নামাই ফেলতে, তারপরে এমনি জল দিয়ে জ্বালাতে হবে।
এ দুটো খালি কি ভাত খাই লোকে?
হ্যাঁ,
এই স্যারটারে কি করতেছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, তো মাটি লাগানো যাচ্ছে, দাঁড়া তো
ঘা দেবে আজকে। চেয়ারটা ভাঙতে হয়েছে,
ঠিক করে রাখ। কোনটা ভাঙ?
এর একটা ভাঙতে।
নতুন চেয়ার। হ্যাঁ রে জ্বালা রে,
ও মা স্যুপ নামাবো কি? সেই বাটিটা ধুই নিশে দাও আগে।
এবার দেখা চেয়ারগুলো সব নু লাগাচ্ছে
এই কথা কানের সাথে এত অভদ্র হয়েছিস কেন? কেন এত অভদ্র?
এই চেয়ার নিয়ে এদিকে এদিকে নিয়ে নিয়ে।
এ নিয়ে কোনো জায়গায় যাওয়া যাবে না,
দাঁড়া, না না তুমি তোর ভয় করে না?
সত্যি।
আমি তোর ধরি তোর কি করবো? তোর তুই হিসাব আছে?
তোরা লুমার মতনও মানে না।
হ্যাঁ তোর ভয় করে না?
ভয় করলে কি আর ইয়ে করতে পারে? একবারই করলে
ঢালো।
ও তাহলে আমার বাড়িতে কী করবে না শান্ত? আমাদের বাড়ি যদি ওপরে নিচে সে দেখবে, সে করবে দেখিসখানে।
ভয় যদি করতো তাইলে ওই আর ওই মুহুর মুহুর ফাইজলামি করে না।
এ বাবারে কি গরমে
দাঁড়াও না, ও পিটন খাচ্ছে না অনেকক্ষণ, তাই একবার পিটন খাবে।
ও বিলের খালে তাই কি ঘন্টা কানে ফুতুর ফুতুর করবে না, তারপরে কি আবার তারপরে যাবে।
শান্তিদা
এ মা কই সুখ
দেখি সরো, কোনে আছে এতে? দেখি কোনটি কোথায় নামাও।
কোনটি দে পেস্ট টেস্ট দিছিলি
হ্যাঁ পেঁয়াজ মাংস।
মনের থেকে যদি ভয় না পায় তা হয় না।
ও বা আমার বাড়ি সে যাবে দেখা শুধু উপরে নিচে কোথায় দেখবা সারাদিন দাবড়া দিবে ওদের নিয়ে।
ও মা ওতে আছে নাকি আর?
না
ওই ঠিক আছে।
এটা এমনি জল দিয়ে দাও মা।
এই স্যুপে আমি বললাম অন্যরকম স্যুপ। তুই আমাদের আমি গাজর দিই, বিনস দিই,
নে খাবে নাকি?
আকাশে আকাশে ছেলে দে
কাঁচা খায়
হ্যাঁ
আর দিয়ে হয়ে আছে তো ওখানে উঠে পড়ে।
মাংস সেদ্ধ বা
ওই তো কাঁচা না তাই
কই দেখি তো একটা খাই দে,
মোমো খাবো, মোমো খাবো,
সেদ্ধ মাংসের গন্ধই আসে আমার কাঁচা কাঁচা।
গরম গরম।
বাবা খাবো। ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে।
ঠান্ডা হোক, দাঁড়া না, খেতে পারবি না তো গরম তোরা।
টক দিলি একটু,
হ্যাঁ
কেন টক দেবো?
আর লেবুটাও ভালো লাগে।
বলো দা
কিন্তু ময়দা তেল দিস নি?
তাহলে কি লুচি ভাজতেছি নাকি?
উঠে পড়বো,
মাথায় তেল দেবো, শুধু লবণ দিয়ে।
না না, একটু সফট তো
না তুমি ওই করতে হবে, কিচ্ছু লাগবে না, খা না।
উঠে দে। না পিঠে দাও তো একটু,
এই ছোটো ছোটো, তাই এই যে এক প্লেট হয়ে গেল, এই যে হবে ও দুই তিন
পিঠে দাও।
নে খা, বসে বসে সব খা।
খাবো।
আমার খাওয়া পিস।
না, আমি এখন খাবো না কিছু না।
আরে পুলি পিঠে মনে করো পাগল
খাবে খাবে।
তোর ছেলে।